হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? একটা রান্নার ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। সারাদিন টুকটাক কী রান্না করলাম। আর এই যে দেখেন আমার বাসায় কিছু বাজার আসছে। বাজারের মধ্যে সবচেয়ে বেশি বিগ কোয়ান্টিটি হচ্ছে করলা, কারণ আমার হাজব্যান্ড যেহেতু করলা খুব পছন্দ করে, সো দেখা যায় ও প্রায়ই করলা নিয়ে আসে। আর করলাকে আপনারা কীভাবে রান্না করেন? আমি কিন্তু এটাকে মাঝে মাঝে মাছ দিয়ে ঝোলও করি, আবার এমনি ড্রাই ভাজিও করি। আর এই যে ছোট্ট ছোট্ট কিউট কিউট যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু লাউ। আর লাউ দিয়ে রান্না করবো চিংড়ি মাছ। আর অলরেডি আমি কিন্তু করলাগুলোকে প্রিজার্ভও করে ফেলবো, যেহেতু অনেকগুলো করলা। সো এগুলোকে যদি আমি প্রিজার্ভ না করি তাহলে তো আর মানে রেখে খেতে পারবো না, ফ্রিজে রাখলে তো নষ্ট হয়ে যাবে করলা। তাই এভাবে আমি ছোট ছোট কেটে নিয়েছি ভাজির জন্য। তারপর জিপলক ব্যাগে করে আমি ডিপ ফ্রিজ করে ফেলবো। এতে করে কিন্তু করলা অনেক দিন ভালো থাকে। আপনারাও কিন্তু চাইলে এভাবে স্টোর করতে পারেন করলাকে। তো এই তো আমি রান্না বান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। এখানে করলা আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। তারপর এখানে কিছু বিন নিয়েছি, বরবটি, এগুলোকেও একটা মিক্স ভেজিটেবল করব আর লাউ দিয়ে চিংড়ি করব। সো এই তো এখানে আমি এখন একটা প্যানে তেল দিয়ে দিয়েছি। আর ফার্স্টেই আমি লাউটা রান্না করে ফেলবো। এখানে চপ অনিয়ন দিয়ে তারপর এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু লাউয়ে কোনো লাল মরিচের গুঁড়া ইউজ করি না, তাই ঝালের জন্য আমি এখানে কাঁচামরিচ ইউজ করেছি। দেন এখানে আমি মশলাতে ইউজ করেছি একদম অল্প জিঞ্জার গার্লিক পেস্ট আর একটুখানি জিরার গুঁড়া দিয়েছি আর লবণ দিয়েছি স্বাদ মতো। আমি কিন্তু এখানে অন্য কোনো মশলা ইউজ করিনি। হলুদের গুঁড়া যেহেতু আমি পছন্দ করি না লাউয়ে ইউজ করতে, আমার কাছে মনে হয় লাউটা যদি একটু সাদা সাদা থাকে তাহলে দেখতে যেমন আমার কাছে ভালো লাগে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর লাউ যেহেতু খুব একটা ঠান্ডা তরকারি, আমার মনে হয় 90% মানুষই আমরা লাউ পছন্দ করি। সেটা যে কোনো মাছ দিয়ে হোক, ভাজি হোক বা যে কোনোভাবেই লাউ সবজিটা অনেকেরই পছন্দ। তো আমি একটা টমেটো দিয়ে দিয়েছি। তারপর মশলাটাকে আমি খুব ভালো করে ভুনে নিব। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে পাশে থাকবেন। দেন আমার মশলাটা যখন খুব ভালোভাবে কষে এসেছে তারপর আমি এখানে লাউ দিয়ে দিয়েছি। আর লাউগুলো যেহেতু একদম ছোট, আমি কিন্তু একটা ছোট লাউ ইউজ করেছি। আর এটা আমাদের কিন্তু দুবেলা একদম অনায়াসে ইজিলি হয়ে যাবে। আর বাংলাদেশে তো অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, ওয়েদার মাশাআল্লাহ অনেক সুন্দর বাংলাদেশে। আর মিরপুরে দেখলাম বেশ কয়েক জায়গায় বেশ পানি জমে গেছে, তারপর মতিঝিলের দিকেও পানি জমেছে। আসলে বৃষ্টিটা কিন্তু বরাবরই খুব ভালো লাগে, কিন্তু এই বৃষ্টিটা যখন একদম অতিরিক্ত মাত্রা এক্সেস হয়ে জনজীবনকে কষ্ট দেয় তখন কিন্তু আর সে ধরনের বৃষ্টিকে ভালো লাগে না, তাই না?
সো হয়ে গেছে আমার লাউ রান্না। আর এই লাউ রান্না করতে কিন্তু বেশি সময় লাগেনি। লাস্টে আমি একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখন রান্না করব চিংড়ি মাছ দিয়ে করলা দিয়ে আলু দিয়ে একটা ঝোল আমার হাজব্যান্ডের জন্য। মশলাটার কষানো আপনাদের সাথে শেয়ার করলাম না, সবাই তো পারেন। আমি এখানে জাস্ট একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া ইউজ করেছি। আর প্রথমে পেঁয়াজের সাথে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। তারপর খুব অল্প পরিমাণে আদা রসুন পেস্ট দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভুনে নিয়ে তারপরে এই তো টমেটো আর করলা দিয়ে দিয়েছি। আর যারা বিশেষ করে করলা ভালোবাসেন তারা কিন্তু করলাকে সবভাবে খেতেই পছন্দ করেন। আমার হাজব্যান্ড কিন্তু করলার এরকম একটা কারি ওকে করে দিলে ওর আর কিচ্ছু লাগে না। তারপর যদি করলা ভাজি থাকে, আলু দিয়ে করলা ভাজি, সেটাও কিন্তু অনেক পছন্দ করে। বাট আমি কিন্তু খুব একটা করলা পছন্দ করি না বা খেতে পারি না। আমি কিন্তু এখনও করলা খাই না। এই তরকারিটা কিন্তু শুধুমাত্র ওর জন্য, কারণ যেহেতু ও করলা অনেক ভালোবাসে তাই ওকে রান্না করে দিই সব সময়, যেটা আমি খাই না। তাই বলে কি যার পছন্দ সে খাবে না, এমন তো হবে না, তাই না? সো রাতে আমরা যেহেতু সবজি খাই এজন্য একটা ভাজি করে নিয়েছি রাতের জন্য। সো এটাই ছিল আমাদের আজকে সারাদিনের রান্নাবান্না। বাই বাই, ভালো থাকবেন।